Welcome to our YouTube channel, Tuition Home Coaching Center. Please subscribe to our channel to get more videos like this. Thank you all.
আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলেই খুব ভালো আছো। আজ আমরা দেখব নবম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বিষয়ের পৃষ্ঠা ৮২ এর সমাধান। তোমরা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও, তাহলে পরবর্তী পড়াগুলো তোমরা এই চ্যানেলে সবার আগে একসাথে পেয়ে যাবে। আর পূর্ববর্তী পৃষ্ঠার সমাধানগুলো প্রয়োজন হলে চ্যানেলের প্লেলিস্টে সেই পড়াগুলো দেওয়া আছে, সেখান থেকে তোমরা সেই পড়াগুলো দেখে নিতে পারো। তাহলে চলো শুরু করা যাক আমাদের আজকের পড়া। আমাদের আজকের পড়ার শুরুতে রয়েছে দেখো ৮২ পৃষ্ঠায় আমি আমার মন জাহাজের দক্ষ নাবিক, এইরকম একটি ছক দেওয়া রয়েছে। সেই ছকটি আমাদের পূরণ করতে হবে। সেই ছকে দেখো কি কি রয়েছে। ঘটনা বা পরিস্থিতি ১, সহপাঠীরা স্কুল ফাঁকি দিয়ে পার্কে যাওয়ার অনুরোধ করে। আর ২, একজন বন্ধু ধূমপান করতে অনুরোধ করে। আমরা প্রথমে সহপাঠীরা স্কুল ফাঁকি দিয়ে পার্কে যাওয়ার অনুরোধ করে এই ঘটনাটির বিভিন্ন বিবরণ দেখে নিব। কি সিদ্ধান্ত গ্রহণ করতে চাই এ বিষয়ে? আমার সিদ্ধান্ত হচ্ছে স্কুল ফাঁকি দিয়ে আমি তাদের সাথে যাব না। সিদ্ধান্ত থেকে কি ফলাফল পেতে চাই, তা আমাদের জীবনে কি প্রভাব ফেলবে? স্কুল ফাঁকি না দিয়ে ছুটির দিনে পার্কে যেতে চাই, এতে ক্লাসগুলো মিস হবে না, অর্থাৎ ক্লাসগুলো আমি সময় মতো করতে পারবো। সিদ্ধান্তটি কি যৌক্তিক? কি কারণে যৌক্তিক মনে করছি? হ্যাঁ, যৌক্তিক সিদ্ধান্তটি, কারণ ক্লাসে উপস্থিত থাকা জরুরি। কি কি বিষয় বিবেচনায় রাখব? সিদ্ধান্তটি যৌক্তিক কিনা অন্যের কথায় না বুঝেই সিদ্ধান্ত না নেওয়া। কোন কোন কৌশল ব্যবহার করতে চাই এই বিষয়ে সুবিধা ও অসুবিধা সম্পর্কে জেনে সঠিক সিদ্ধান্ত নিতে চাই। সম্ভাব্য চ্যালেঞ্জ কি হতে পারে? সহপাঠীদের সাথে সম্পর্ক খারাপ হতে পারে। চ্যালেঞ্জ মোকাবেলায় কি কি বিকল্প উপায় অবলম্বন করতে পারি? সিদ্ধান্তের নেতিবাচক দিকগুলো বোঝানোর চেষ্টা করব, সিদ্ধান্তটি ভুল সেটিও বোঝানোর চেষ্টা করব। এই হলো আমাদের সমাধান ১। এরপর দেখো ২ নম্বর ঘটনাটি দেওয়া আছে, একজন বন্ধু ধূমপান করতে অনুরোধ করে। এখন এই বিষয়ে আমি কি সিদ্ধান্ত গ্রহণ করতে চাই? আমি সরাসরি না করে দিব। সিদ্ধান্ত থেকে কি ফলাফল পেতে চাই, তা আমার জীবনে কি প্রভাব ফেলবে? সিদ্ধান্ত নিয়ে নিজেকে সুরক্ষায় রাখতে চাই, যা আমাকে মন জাহাজে দক্ষ নাবিক হিসেবে গড়ে তুলতে পারে। সিদ্ধান্তটি কি যৌক্তিক? কী কারণে যৌক্তিক মনে করছি? হ্যাঁ, যৌক্তিক, কারণ ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। কি কি বিষয় বিবেচনায় রাখব? সঠিক সিদ্ধান্ত নিচ্ছি কিনা, সিদ্ধান্তের কারণে কেউ ক্ষতিগ্রস্ত হচ্ছে কিনা, কোন কোন কৌশল ব্যবহার করতে চাই, নেশাজাতীয় দ্রব্য গ্রহণ থেকে বিরত থাকা এবং এর ক্ষতিকর দিকগুলো সম্পর্কে সচেতন করতে চাই। সম্ভাব্য চ্যালেঞ্জ কি হতে পারে? সহপাঠীদের সাথে সম্পর্ক খারাপ হতে পারে। চ্যালেঞ্জ মোকাবেলায় কী কী বিকল্প উপায় অবলম্বন করতে পারি? জরুরি কাজ রয়েছে এমন কথা বলে স্থান ত্যাগ করতে পারি অথবা তাকে ধূমপানের কুফলগুলো বলতে পারি।
নিজেদের পরিকল্পনা অনুযায়ী আমরা কাজ করব এবং পাঠ্যপুস্তকে নির্ধারিত স্থান ও ব্যক্তিগত ডায়েরিতে রেকর্ড সংরক্ষণ করব। ছোট বড় যে কোনো সিদ্ধান্ত গ্রহণের সময় আমাদের জ্ঞান ও দক্ষতাকে কাজে লাগাবো। একে অপরকে সহযোগিতা করব। প্রয়োজন হলে কোনো নির্দিষ্ট সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে সাহায্য করতে পারবে এমন ব্যক্তির সাহায্য চাইব। তাহলে শিক্ষার্থীরা, আমরা দেখে নিলাম তোমাদের স্বাস্থ্য সুরক্ষা বইয়ের পৃষ্ঠা ৮২ এর সমাধান। এভাবে পরবর্তী পৃষ্ঠার সমাধানগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। পরবর্তী ক্লাসগুলো খুব শীঘ্রই তোমাদের জন্য এই চ্যানেলে আপলোড করে দিব। ধন্যবাদ সকলকে সাথে থাকার জন্য।